কোচবিহার আচার্য ব্রজেন্দ্রনাথ শীল কলেজের ময়দানে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো রবিবার। এদিন কোচবিহার প্রেস ক্লাব বনাম কোচবিহার জেলা পুলিশের মধ্যে প্রীতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। রবিবার বিকেল 5টা নাগাদ শুরু হয় এই খেলা। এই খেলায় উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পুলিশের ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস, কোচবিহার প্রেস ক্লাবের সম্পাদক গৌরহরি দাস সহ অন্যান্যরা। এই খেলায় কোচবিহার পুলিশের হয়ে প্রতিদ্বন্দ্বিতা নামেন কোতোয়ালি থানার আইসি তপন পাল সহ অন্যান্য পুলিশ আধিকারিকগণ। কোচবিহার প্রেস ক্লাবের হয়ে প্রতিদ্বন্দ্বিতায় নামেন প্রেস ক্লাবের সভাপতি অনুপম শাহ সহ অন্যান্যরা।
নির্বাচিত হয়েছেন সম্মানীয় আইসি সাহেবের হাতে ট্রফি তুলে দিয়েছেন। দুর্দান্ত পারফরমেন্স, অসাধারণ গোল করেছেন আজকের খেলায় ম্যান অফ the match. আজকের চ্যাম্পিয়ন দলের হাতে আমরা ট্রফি তুলে দিচ্ছি। দুর্দান্ত একটা মুহূর্ত, দুর্দান্ত একটা সেলিব্রেশন চলছে।
ঘন্টায় আমাদের অন ডিউটি আমরা, তো সেখানেও খুব সুন্দর একটা আমাদের সহাবস্থান রয়েছে, পরস্পর পরস্পরকে হেল্প করে চলি এবং আশা করব আগামী দিনেও আমাদের এই মেলবন্ধনটা কাজল বলেছে যে অটুট থাকবে এবং এই সম্পর্কটাকে বজায় রেখে আমরা আগামী দিনেও গৌরবাবু বলেছেন যে ক্রিকেট ম্যাচ বা অন্য কোনো ম্যাচ যাতে আমরা আবার আয়োজন করতে পারি, আমাদের সেই ইনফ্রাস্ট্রাকচার আছে, আমরা চেষ্টা করলেই হয়তো করতে পারবো। তো আইসি সাহেবের সঙ্গে কথা বলে, বড় সাহেবের সঙ্গে কথা বলে আমরা নিশ্চয়ই সেই ধরনের ম্যাচ আয়োজন করব এবং আমরা উপভোগ করব। যাক, সবাইকেই আরেকবার আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই ম্যাচে অংশগ্রহণ করার জন্য এবং একটা সুন্দর এইরকম একটা বিকেল আমাদের সকলকে উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ।
পুলিশ আধিকারিক ডিএসপি স্যার ডক্টর চন্দন দাস মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত কোচবিহার প্রেস ক্লাবের সম্পাদক গৌরহরি দাস, কোতোয়ালি থানার আইসি স্যার, প্রত্যেককেই আমি সবাইকেই আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। এত সুন্দর একটা পরিবেশের মধ্যে, এই গরমে দাবদাহের মধ্যে আমরা একটা ফুটবল খেলার আয়োজন করতে পেরেছি, প্রীতি ফুটবল খেলা। এই ফুটবল খেলায় প্রত্যেকেই কিন্তু সুন্দর স্বতঃস্ফূর্তভাবে পার্টিসিপেট করেছে এবং আমাদের যারা খেলে না, কোনোদিনই মাঠে আসে না, পুলিশের যারা জওয়ানরা রয়েছেন তারা কিন্তু তাও চর্চার মধ্যে থাকে। আমাদের কিন্তু বেশিরভাগই প্লেয়ার কিন্তু মাঠে বছরে একদিন আসে কিনা সেটা সন্দেহ রয়েছে। তারপরেও যে একটা সুন্দর ফ্রেন্ডলি পরিবেশের মধ্যে যে হাড্ডাহাড্ডি লড়াই আমরা কোচবিহার প্রেস ক্লাবের তরফ থেকে দিতে পেরেছি, এটাই আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের সদস্যদের। আমাদের মধ্যে লঙ্কাদা উদয় শঙ্কর সেন মাননীয় আমাদের ক্যাপ্টেন এই খেলার, তার প্রায় 50 ছুঁচি বছর, কিন্তু তারপরেও যেভাবে তিনি কম্পিটিশনটা করেছেন সত্যি সাধুবাদ জানাই তাকে। আমাদের এই খেলা আগামী দিনেও আমরা যখনই হোক আমরা চেষ্টা করব পুলিশ আর সাংবাদিকের মধ্যে একটা সুন্দর মেলবন্ধন যাতে সবসময় গড়ে ওঠে সেটা আমরা চেষ্টা করব এবং এরকম খেলার মধ্য দিয়ে আমরা চাইবো যে আগামী দিনেও এরকম খেলার আয়োজন করা হবে এবং প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
অনেকটা জুড়ে দিয়েছে এই মুহূর্তে কলেজ।